কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college road.
রাত্রিবেলা আপনারা DJ গান বাজান, হালকা লাল পানি মেরেছি এই গান শোনেন, আবার গান গান গলা ছাড়িয়ে আবার কন নাকি যে বিরাট খাবেন।
আরে ম্যাডাম, আপনি আপনি সুস্থ হয়ে গেছেন? অনেকদিন পর আপনি কলেজে এসেছেন।
কারো পাঁচ দশ হাজার টাকার জন্য তোরা মারপিট কেন করলি?
ভাই কি করুম, জিত উঠে গেছে।
আপনি যদি আমাকে আজকে সত্যিটা বলেন, আমি আপনার সাথে আজ রাতেই ডিনারে যাব।
এ আমি আমার পরিচয় দেবো কে? আমার দেখে আপনি বুঝতে পারছেন না আমি কোন পোস্টের? হ্যাঁ বুঝতে পারছেন না?
আরে বাপ রে বাপ, কয় কি, তোর তো সাহস কম না রে। তুই আমার মতো একটা স্পেশাল লোকের কাছে তুই পরিচয় চাস, তুই তোর পরিচয় দে, তুই কি যা।
আমি এই বাড়ির কেয়ারটেকার।
ওরে আবার কি আর টিকার মারাইছো না? হ্যাঁ, আরে হতে পারিস না, তুই একটা দারোয়ান, তুই একটা আপাদমস্তক দারোয়ান, আর আমি কি যা? আমি একটা গ্যাস। হুম, একটা গ্যাস বড় না এই দারোয়ান বড়? তুই ক, আমি কি ডা? আমি বড় না তুই বড়?
আমি না স্যার, আপনি আপনি আপনি।
হ্যাঁ, এতক্ষণ পর তোর আবার একটু ভালো লাগিছে। তোর বিয়া দবি দেখে তো আমার মাথাটা একদম তিরিক্কি হয়ে গেছে। হ্যাঁ, এতক্ষণ পরে তুই যাক, তোর একটা ধন্যবাদ দিয়ে দিলাম, তুই তোর আসল ভুলটা বুঝতে পারছিস আমি অনেক বড়।
কিন্তু স্যার আপনি ওই কার মেহমান?
রকেট, আমার স্বাস্থ্য ভাই। আরে স্বাস্থ্য ভাই বাদ দিয়ে দে, ওটা বড় পরিচয় না। ছোটবেলাতে তার আমি প্রাইভেট পড়াতাম, আমার আমার চশমা থেকে বুঝিস নি, আমি একটা একটা শিক্ষক, একটা টিচার।
ও তার মানে আপনি ওই রকেট ভাইয়ের মেহমান, তাই তো? তালিবার একটু দাঁড়ান, আমি একটা অনুমতি নেব, তারপরে আপনি অনুমতি পালি মানে ঢুকতে পারবেন।
তো ভারী বিয়া তো। হ্যাঁ, তুই চিনিস আমি কিটা? আমার নাম কি? আমি হচ্ছে ডলার। আপাদমস্তক আমি একটা ডলার, একটা গ্যাস। হ্যাঁ, তোর মতো ছাগল পাগল আমার আটকাচ্ছে, থাপড়া একদম সোজা বানায় ফেলাও। বিয়া তো। এই সামনা, এই স্যালুট করিস না কেন? তোর বসটা কি? তোর বস দারোয়ান, স্যালুট ঠুকবি, স্যালুট দে।
স্যার
আসা যাওয়ার পথে প্রত্যেক বছর স্যালুট মারিছিস, তোর খবর আছে কয়ে দিলাম।
সারা জীবনে এই বিল্ডিং এ আমি ফাপড় নিয়ে গেলাম, এই আবার কোন ফাপড় বাড়াইছিল আমি কিছু বুঝতে পারলাম না। খালি এই পাশটা ঢুকলে আর এই পাশটা বেরিয়ে। বিপদকে আমার খুব সন্নিকটে নাকি আমি কিছু বুঝতে পারছি না। চাকরিটা কি চলেই যাবে রে?
হাজেরা আপার কাছে তাড়াতাড়ি ক্ষতি হবে। নামটা লিখে তুই ডলার, না হলে মনে থাকবে না। নে ড লেকার র ডলার।
এই থামেন। আপনি কিডা?
যে আপনি কিটা?
আমি পাপি।
না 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 না, সি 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 সি, এত নিজেরা ছোট মনে করার কিছু নেই। এত পাপি পাপি নিজেরা ভাববেন, দুনিয়াতে সবাই পাপি, বুঝতে পারছেন? কিন্তু আমি কিন্তু এরকম না, আমার দর্শন আছে। আমি কখনোই পাপিকে আমি কিন্তু ঘৃণা করি না। ওই তো কথা না, পাপকে ঘৃণা করো, পাপিকে নয়। আমি আপনাকে ঘৃণা করব না, কিন্তু পাপ যেটা সেটাকে অবশ্যই ঘৃণা করি। ছোট হওয়ার কিছু নাই এখানে। আচ্ছা, আপনার পরিচয়টা?
ওই যে কইলাম আমার নাম হলো পাপিয়া, কিন্তু আপনার পরিচয়টা?
পাপিয়া। আপনি কি একদম ছোটবেলাতে অনেক বেশি পাপ করে ফেলেছেন, এই জন্য কি নাম পাপিয়া?
না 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 না, ছোটবেলার থেকে আমার নাম পাপিয়া রাখছে আর কি বাবা মা, ওই যেমনি পাপিয়া বলে সবাই। তো আপনার পরিচয়টা?
ডলার? হুম, একদম মার্কিন ডলার। আমার নাম হচ্ছে ডলার, এই জায়গার গেস্ট, মেহমান। আচ্ছা, আপনার পরিচয়টা কি একটু পরিষ্কার করে বলবেন?
সাজগোজ দেখে, পোশাক আশাক দেখে বোঝেন না কি হতে পারি আমি?
না, দেখে তো মনে হচ্ছে একদম মেম সাহেবা।
ঠিক ধরেছেন, thank you, একদম ঠিকই ধরছেন, দেখলেই সবাই বোঝে। যাই হোক, আমি একটু নিচে যাচ্ছি, তো দেখা হবে আবার।
আসসালামু আলাইকুম। ব্যাস হয়ে গেল। আচ্ছা, উনি কে হবে? মানে মালিক? না না, মালিক হবে, মালিকের না, মেয়ের থেকে একটু বড়। এটা হচ্ছে মালিকের বউ। আশায় ফিট দিয়ে দিলাম। হ্যাঁ, এই জায়গায় থাকার ব্যাপারে আর কোনো ঝামেলা নাই।
কে? দাঁড়ান, কি ব্যাপার? আপনি কার কাছে যাচ্ছেন? মানে বলে নাই অনেক হুট করে ভিতরে ঢুকে যাচ্ছেন। শোনেন, আপনি ফার্স্ট ফার্স্ট বলবেন যে আপনি কার কাছে এসেছেন, আমার আবার মেকআপ রিটাচ করতে হবে।
বাহ, এই লাগিছে। এই জীবনে প্রথম আমি দেখলাম একটা মহিলার মুখে কি সুন্দর মোজদাড়ি গজাইছে।
হোয়াট? মহিলাকে? আপনি কাকে মহিলা বলছেন?
সরি সরি সরি, আপনি মাইন্ড করে ফেলেছেন, আমি বুঝতে পারছেন না। না, আপনার ঠিক মহিলাটা কওয়া আমার উচিত হয়নি। আসলে আপনি একটা ইয়াং লেডি, মানে সুন্দর নারী, মেয়ে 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 বলবো ঠিক।
এক্সকিউজ মি, আপনি কাকে মেয়ে বলছেন?
কেন আপনারে?
বাড়তি টক করবেন না, আমি কোনো মেয়ে বা মহিলা নাই, আমার নাম অ্যামিলি, ঠিক আছে? আর আমি একজন সক্ষম পুরুষ।
সক্ষম পুরুষ?
হ্যাঁ।
ভালো তো, আপনার কথার মধ্যে একটু ঝামেলা আছে আর কি। আচ্ছা, এটা কি রকেটদের হোস্টেল?
হ্যাঁ, আমি আর রকেটে একসাথে থাকি, কিন্তু কেন, আপনি কে?
ও, আমার পরিচয় তো দিইনি। বলো, যশোর, কাম ফ্রম যশোর। আরে বাবা, রকেট হচ্ছে আমার স্বাস্থ্য ভাই।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, মানে রক
আরে ভাই, আপনি কই থেকে আসলেন?
আয় আয় আয়, বুকে আয়, বুকে আয়। আরে বাবা রে, তোর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আইছি, কিরম লাগলো? হ্যাঁ
ভাই, সকাল সকাল পুরো মুডটাই ভালো হয়ে গেছে তোমারে দেখা।
আরে দেখবি দেখবি, এখন তো প্রত্যেকদিন সকালবেলা আমার মুখ দেখবি।
ভাই তুমি তাহলে ভিতরে যে রেস্ট করো, এমিলি ভাইকে ভিতরে নিয়ে যা, বসতে দে, আমি একটু আসতেছি।
কলেজ যাবি? মানে কলেজে না?
না না ভাই, আমি এই একটু নিচে যাইতেছি, আসতেছি এখনই। তুমি যাও রেস্ট টেস্ট করো ভিতরে, আমি এখনই আসতেছি।
ভাইয়া আসেন, আমার সাথে আসেন, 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 আসেন এদিকে।
চলে আসতে একটু
বুঝছিস বুঝছিস
কি বুঝবো?
কিছু না। কার ধ্যানে পড়ে আছিস?
হাই আপু, কি করছো তোমরা?
এই, তোমার নামটা যেন কি?
আমার নাম প্রিয়া আপু।
ও প্রিয়া। ও
হইছে হইছে, থাম। যেখানে না সেখানেই গান শুরু করে দিস। আচ্ছা শোনো, তুমি তো এই হোস্টেলে নতুন আসছো, তোমাকে কিছু কথা বল। পা নিচে নামায় বসো, সুন্দর করে বসো। তো তুমি তো হোস্টেলের নিয়ম কানুন সম্পর্কে কিছুই জানো না। শোনো, তোমাকে হোস্টেলের কিছু নিয়ম কানুন বলি। যেহেতু একই বিল্ডিং এ ছেলেদের হোস্টেল মেয়েদের হোস্টেল দুইটাই, তার মানে কি ছেলেদের সাথে প্রতিনিয়তই তোমাদের দেখা হবে। তার মানে এটা না যে ছেলেদের সাথে সারাদিন গুজুর গুজুর ফুসুর ফুসুর করে কথা বলবা, এটা করা যাবে না। আর এটা কিন্তু হাজেরা আপা নিজে নিষেধ করেছে।
আরে আপু কি বলেন, ছেলে? আমি তো ছেলে দেখলেই ভয় পাই, ছেলেদের দেখলে দশ হাত দূরে থাকি আমি।
কি, তুমি ছেলে দেখলে ভয় পাও? তোমাকে তো দেখি এদিক সেদিক ছেলে নিয়ে ঘুষুমুচু করতে থাকো। আর ওই টগরটার সাথে কি তোমার এত?
আরে আপু, টগর তো ওই আর কি আমার ফ্রেন্ড, একসাথে কলেজে যাই, ক্লাস করি, হাই হ্যালো হয়, that's it, এতটুকু, আর কিছুই না। তো ওইভাবে ভালো করে চিনিও না ওকে।
আচ্ছা শোনো, তুমি যেহেতু নতুন আসছো, তোমাকে কিছু জিনিস শিখাই দিচ্ছি। রাতে হোস্টেলে লেট করে আসা যাবে না, তুমি সেদিন লেট করে আসছো, হ্যাঁ? আর কোনো কিছু কারো পারমিশন ছাড়া ধরবা না, সব থেকে বড় বিষয় এটা। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা সিনিয়র আর জুনিয়ররা সবাই বন্ধুর মতো থাকি।
আচ্ছা হইছে হইছে, আর এত জ্ঞান দিতে হবে না। কলেজে যাওয়ার সময় হয়ে গেছে, যাও সবাই রেডি হও, কলেজে যেতে হবে।
রেডি হবি না? কলেজে যাবি না? ও নাকি ছেলে দেখলে ভয় পায়।
চল রেডিও।
আয় ভিতরে কে? এত সময় লাগে কেন?
দেরি হবে রে ভাই, ঝামেলার মধ্যে আছি, কথা কয়ে না তো রে ভাই।
ও ভাইয়া হয়েছে কি, মানে আমার না একটু ইয়ে পেয়েছে, একটু কাইন্ডলি তাড়াতাড়ি করবেন।
কিছু যদি পাইয়ে যায় ওরা তো আর ঠেকানো যাবে না, প্রকৃতির নিয়ম। তাহলে অন্য একটা রুম আছে না, ওই রুমের ওয়াশরুমের মধ্যে ঢুকে পড়েন গে যান।
আরে ভাই এটা কি বলেন, আমাদের ফ্ল্যাটের জন্য একটাই ওয়াশরুম, আমি অন্য ফ্ল্যাটে কিভাবে যাব?
তাহলে পরে ওয়েট করেন, অসুবিধা নেই। ধৈর্য ধারণকারীকে সবাই পছন্দ করে।
আমার খুব পেয়েছে ভাইয়া, প্লিজ।
এইসব কে ভিতরে?
আর একটা ঘন্টা ভিতরে কি হয়েছে
এক ঘন্টা ভিতরে কি করে
আমি তো বুঝতেছি না।
তুই বুঝতেছিস? কে ভিতরে? কে বাইরে?
ওরে ভাই, দুই দুটো লোক লাইনের মধ্যে দাঁড়ায় পড়িছে। হুম, একটা ভদ্রতা বলে কোনো কথা নেই আপনার। একটা মানুষ যে সারাদিন জার্নি করে আইছে, তার পরিস্থিতিটা কি একবার একবার ভাববেন না? ও মা, আমার তো ওই জায়গাটা একটু হয়ে গেছে টাইট, হুম, সেই কারণে মনে করেন ডেলিভারিতে একটু টাইম লাগবে। কিছু মনে করেন না, একটু ধৈর্য ধরেন রে ভাই, ধৈর্য ধরেন।
হালা একটা কষা রোগী কেডা এটা ভিতরে?
আচ্ছা কষা কি?
আমার না মেজাজ খারাপ হইতেছে, তোর কানে বয়াল দুটো লাগাই দিন। কষা বুঝতেছিস না? অনেকক্ষণ যাবত চাপা রয়েছি ভাই, আর পারতেছি না।
আচ্ছা তোমার কোনটা পেয়েছি, বড়টা না ছোটটা?
আবার বড় ছোট দুইটাই পাইছে।
তোমার দুইটাই তাই না?
তোর কোনটা?
আমার বড়টা পেয়েছে। আচ্ছা তুমি তো বড়টা করলে ছোটটা ক্লিয়ার হয়ে যায়, সো আমি আগে যাবো। হ্যাঁ
তুই সিনিয়র জুনিয়র মানিস না? ওই
আরে সিনিয়র জুনিয়র কিসের? ওয়াশরুমে যাওয়ার জন্য কিসের সিনিয়র জুনিয়র? আমার আগে পেয়েছে, আমি আগে যাবো। আয় ভাইয়া,
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
দেখ মাথা কিন্তু গরম হয়েছে, গানও গা হেলায় ভিতর থেকে।
ভাইয়া আমাদের পেয়েছে, আপনি গান গাচ্ছেন কেন? প্লিজ বাইরে এসে গান গান পেয়েছে।
তুই চাপা চাপা করিস না, আমার আমি অন্য বাথরুমে গেলাম। তুই
আয় ভাইয়া, ভাইয়া আমার খুব পেয়েছে ভাই। আয় শিপন খুলছে।
আয় রে, আপনাদের না কোনো হিসেব জ্ঞান নেই, সে ধুর ধুর। এই শোনেন,
ভাইয়া হয়েছে?
হয়নি রে ভাই, এত জ্বালাচ্ছেন কিসের জন্য কন্দি? হ্যাঁ, একটু ধৈর্য ধরে বসেন, এক কাজ করেন, সুন্দর করে গান শুরু করে দেন। গান গালেই দেখবেন আপনার যে ফিলিংস ওটা উড়িয়ে চলে গেছে।
না, আমার খুব বেশি চেপেছে, জাস্ট ফাইভ মিনিট, আপনি একটু আসেন না।
কোনো অসুবিধে নেই, আমারও আর প্রায় শেষের দিকে চলে আইছি, আর ডিস্টার্ব করেন না তো ভাই।
ভাইয়া আমি না আপনার মতো ছাত্র একদম দেখিনি, এতক্ষণ খুব বাথরুমে থাকে, কি জানি আমার তো পড়ে গেল কিনা।
কি সমস্যা? না না না, অদ্ভুত ব্যাপার। তো তোমাকে অবস্থা দেখে তো, আরে ভাই আমি একটু আমি একটু ঘুমাচ্ছি, তোমরা এরকম করে চোখ দিয়ে আসো, আমার ঘুম হবে? আমার তো মনে হচ্ছে কালকে তার আমি ঘুমাতে পারবো না, সর্বনাশ হয়ে গেছে।
ভাই তুমি কি দুপুরে ভাত খাইছো?
না খাইনি, সামান্য কয়টা খাবার ছিল, এইটুকু একটু খাবার, সেইটাই তো খালাম। খায় সামান্য একটা ছোট্ট করে ভাত ঘুম দিচ্ছি, আর সবগুলো নজর পড়ছে এইরকম করে শকুনের মতো তাকাচ্ছে, এটা কোনো কথা নাকি? হ্যাঁ,
ভাই তুমি তরকারি কইতে খাইছো?
রান্না করেছিল যা তাই খেলাম, আর কি।
এক্সকিউজ মি, মানে ওটা কি আপনার পেট নাকি ম্যানহোল? এই যে এতগুলো মানুষের খাবার আপনি একবারে খেয়ে ফেলেন, এই বাকি মানুষগুলো কি খাবে? আর আমাকে দেখুন না, মানে আমি তো স্মার্ট, আমি দুটো কলা খাই, জাস্ট দুটো কলা খেলে আমি ডায়েট করি। আপনি ডায়েট করতে পারেন, আপনি সিনিয়র, আপনার ডায়েট করার প্রয়োজন আছে না।
আরে বাবা রে বাবা, ডায়েটের গল্প শোনাচ্ছ?
ডায়েট তো যেদিন এই হোস্টেলের মধ্যে ঢুকেছি ওই দিনই তো আমি ডায়েটের মধ্যে ঢুকে পড়েছি। হ্যাঁ, এই যে খাবার, এই সামান্য একটু খাবার, এই খাবার আবার কিছু হয়? এটা তো ডায়েটেরটাও কম। হ্যাঁ, আমার বাড়ি ডেক ডেক রান্না হয় জানো, ধারণা আছে কোনো? হ্যাঁ, এইরকম এরকম বড় বড় সব ডেকে রান্না হয়, আর এইরকম দুটো হাতিল, একটু একটু হাতিল, এটা চড়ুই পাখির খাবার। হ্যাঁ, আবার আমার ডায়েটের গল্প শোনাচ্ছ। হ্যাঁ, এইটা কিন্তু খুব খারাপ হয়েছে, আমি কিন্তু খুব মাইন্ড করলাম। এই ব্যাপারে তো একটা বিচার হবে, অবশ্যই বিচার হবে। আজকেই ইয়েরে ডাকো, ওই যে ওই যে কাজের মহিলা যে, তারা ডাকবা, ডাকে বলবা খাওয়ার ব্যাপারটা তারা আমার পরিষ্কার করা জরুরি। না না না, তো বাদ দিয়ে দিতে হবে, এটা তারা রাখা যাবে না। এ কি ধরনের রান্না বান্না? হ্যাঁ, আমার আমার পেট ভরে না, এটা কোন ধরনের কথাবার্তা?
এই বেটা রকেট, এই তুই তোর দেশের বাড়ি থেকে কারে ধরে এনেছস? এটা কি মানুষ না রাক্ষস?
এক্সকিউজ মি, এই যে লাল গেঞ্জি, আপনি নিজে খাবার খাতে পারেন না বিদায় অন্যর খাবার দেখিয়ে একদম মাথা ঘুরে যাবে তা তো না। আমি তো খাওয়ানোর ঘরের লোক। হ্যাঁ, তোমার মতো না খাওয়া ঘরে চললা এবং চড়ুই পাখির মতো আমি খাই, বুঝতে পেরেছো কথাটা?
কিরে মামা, এসব কি গেস্ট নিয়ে আসছস? হ্যাঁ, গেস্টের তো কোনো মানে আচরণই ঠিক নেই, কোনো ম্যানার্সই জানো না।
এই, আর কত সুন্দর আচরণ কর, তোমরা আসলে বেয়াদব হয়ে যাচ্ছ। একটা বড় ভাই একটা খাবার খেয়েছি, সামান্য একটু খাবার, এই খাবারটা খেয়ে সে ঘুমাইছে, আর তোমরা সবগুলো তার যার উপর এসে হামলে দিয়ে পড়ছে, এটা কোন ধরনের কথা?
আরে ভাই, আপনি নিজে সিনিয়র দাবি করেন, অথচ আপনি কোনো বিবেক বুদ্ধি কাজ করলো না। এতগুলো মানুষের খাবার একা খাই ফেললেন, মানে একবার ভাবলেন না যে এতগুলো মানুষ খায়নি এখনো।
এই পুরা খাবার যে তোমাদের সবার, এই ধারণা তো নাই, সেই জন্য তো বললাম প্রথম বিচার হবে ওই কাজের মহিলা, ওই মহিলার আমি দেখে নেবো। এই রান্না কোনোদিন চলতে পারে না, এই জায়গা এই রান্না চলবে না।
তাহলে এখন আমরা কি খাবো সবাই?
কলা, কলা, হুম, এই ভদ্রলোকের কাছে যথেষ্ট পরিমাণ কলা মজুদ আছে, ও কিন্তু খাইতে পারো, কোনো অসুবিধা নাই।
কলা? কলা।
আজীব ব্যাপার, আমি আমার কলা কেন তোমাদেরকে খাওয়াবো?
হ্যাঁ চল, শোন, এখন সবাই মিলে রইস মামার কাছে যাবো। হুম, এর যদি একটা বিচার আজকে হাতে না করে, চল এখনই চল।
রইস স্যার ফোন ফোন দে, ফোন দে, রইস স্যার।
এখনই যাবো।
এই রাক্ষসের বিচার কেন করবোই আমরা?
এই রইস, রইস,
রাক্ষস।
আমি আপনার মতো ম্যালহন জীবনে দেখি না, ফালতু ম্যানহোল এটা।
এই বাইরে গেছে না, দরজাটা ভিতর থেকে আটকে যাতে ঘুমের আমার ডিস্টার্ব না।
ভাই তুমি ঘুমাও তো, তুমি মানিজ্য তার আমার কিছু রাখলা না।
খুব ভালো। হ্যাঁ সত্য, বেয়াদবি করবি না, ফালতু ফকির।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? রাঙা ভাই, আপনি আসবেন বলবেন না, আমরা তো কেউই জানি না আপনি আসবেন।
হ্যাঁ, আমি ভালো আছি পল্টন। এই স্যারের সাথে একটা জরুরি আলাপ আছে, সেই কারণে হঠাৎ করে আসা। তুমি মোবারক না?
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো তুমি? আচ্ছা, তোমার স্যার কোন রুমে আছে, আমরা নিয়ে চলো তো।
স্যার চলেন, আমি নিয়ে যেতেছি। স্যার, আমার মতো নগণ্য মানুষের নাম আপনি মনে রাখছেন, আমি ধন্য হয়ে গেলাম স্যার।
আরে তোমাকে আমি তো খুব পছন্দ করি, তোমার নাম মনে না রেখেও উপায় আছে, তুমি তো খুব শেয়ান মানুষ।
এই শোনো না, আমি না আজকে খাবো না, ঠিক আছে? আমি ডায়েট করছি।
তুমি আরো কত কিছু করবা।
এ বিষয়ে যদি আপনি আমার কাছে পরামর্শ চান তাহলে আমি আপনাকে সেটাও দিতে পারি।
আপনি তো বলছিলেন জ্যোৎস্না ম্যাডামকে একটু ডোজ দিতে, কি কারণে এটা একটু জানতে পারি?
এত জানতে চাও কেন? বেশি প্রশ্ন করলে ঝামেলা বাড়ে।
আপনি কার আব্বা, আপনি কার খালু, আপনি কার চাচা?
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের address passport, college road, college road.